বড় মাকে একটু বকু দাও তো, দেখি দেখি। এই দেখো আমার দিকে তাকাও, আমার দিকে। কুকুর
বড় মা কই?
কুকুর, বড় মাকে একটু বকু দাও শুনি। এ দেখো, এই দেখো তাকাও। এই দুষ্টু, বড় মাকে একটু বকু দাও।
গরু না।
এ ওর ওখানে সিঁদুর লেগে গেছে নাকি? কই গয়ু, কটা রুটি আছে? এই দাঁড়া, তোকে একটা রুটি দিই। আয় আয়, আবার কালকে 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 আসবা আবার, যাও। সেদিনকার ইলিশ মাছ ছিল তো বড় মাসের আজকে যাবে বড়ি দিয়ে বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। তো এখানে কেটে নিয়েছি আলু, বেগুন, টমেটো, আর এখানে কতগুলো লঙ্কা, মাংসের আলু আর মানচিত্র। যদি এর আগে আমি কোনোদিন খাইনি, কেউ একজন দিয়েছে, তো সেটা গতকালকে করেছিলাম আর আজকে করেছি। আর এই যে এখানে নিয়ে নিয়েছি বড়ি। আর এই যে বরমশাই ডিম হাতে চলে এসেছি বাজার থেকে।
ফুলটা খুলে নে।
আমাকে এইখানে রাখো। কি আছে ব্যাগে?
মাংস, লাল শাক, করলা, পালং শাক, লঙ্কা।
আমাদের পুচকুটা জুতো পরতে খুব ভালোবাসে। দেখো ঘর থেকে নামতে ওর জুতো দুটো জলের ঢপের পাশে দেখতে পেয়েছে, এখন জুতো দুটো পরবে জোড়াজুড়ি। তাই ওর দাদু ভাই ওকে কোলে নিয়ে জুতো দুটোকে পরিয়ে দিচ্ছে। আর ওর মুখে কত সুন্দর আনন্দ দেখো। আমাকে একটু বকু দাও।
রান্না সামান্য কিছু হয়ে গেছে, আর এই যে এখনও বাকি আছে, 12টার কাছাকাছি বেজে গেছে। আর মিস্ত্রিদের চা খাওয়ারও টাইম হয়ে গেছে, তাই আবার উনানটা ভালো করে মুছে দিয়ে এই যে ওনাদের জন্য একটু চা বানাচ্ছি। বরমশাই নিচে এসেছে, তো ওকে দিয়ে আমি চাটাকে পাঠিয়ে দেব।
তিনটে।
কে এসছে? দুজন এসছে। এখানে ভাত চাপিয়ে দিয়েছি, আর এই যে করলা কেটে ধুয়ে রেখেছি, করলা দিয়ে দিলাম। আর এই যে মান, ভাতটা ঢাকা দিয়ে দেবো, ভাতটা আস্তে আস্তে হোক। আর আজকের ফাইনালি রান্না তোমাদেরকে দেখিয়ে দিই। রান্না হয়ে গেছে অনেকক্ষণ আগে। এই যে ইলিশ মাছ, আলু বেগুন বড়ি দিয়ে ঝোল, এখানে লাল শাক, আর এই যে মাংস। রান্না বান্না টোটালি কমপ্লিট হয়ে গেছে। এই যে মিস্ত্রিদের এখন চা করে দিলাম। এবার যাব উপরে, কতটা কি রং হলো, কত দূর কি দেখে নিই একটু। আর এই যে হাঁড়িতে ভাত, এটা আস্তে আস্তে হোক। আর এই যে এখানে গাজর ছিলে রাখা হয়েছে, কিন্তু করার সময় পাইনি। দেখি সন্ধ্যাবেলায় যদি সময় হয় তা গাজরের হালুয়াটা বানিয়ে নেব। এখন রান্নাঘরে সব জিনিসপত্র ঢাকা ঢুকি দিয়ে এখন আমি যাব উপরে। রুমের অন্যান্য দেয়ালের কালারগুলো হয়ে গেছে, আর দুটো দেয়াল খালি আছে, একটা এই ঘরের একটা পাশের ঘরে। আর এই দুটো কালার হঠাৎ করেই ছেলে ডিসাইড করেছে যে সেম কালার করবে না, তো এগুলো অন্য কিছু কালার করবে, সেই জন্য এই দুটো দেয়াল খালি রাখা হয়েছিল। তো আজকে ওনারা এই কাজ দুটো করবেন। আর এই কাজগুলো এমনই কাজ, মানে সঙ্গে সঙ্গে করেই কাজটা করতে হবে, না হলে হবে না। আর এই কালারটার নাম হলো Royal Paint. মানে এখানে কালারটা দিয়ে সঙ্গে সঙ্গে ওদের একটা ডিজাইনে ব্রাশ আছে, সঙ্গে সঙ্গে মারতে হবে, না হলে এটা আসবে না। সেই জন্য এই দেয়াল দুটো খালি রেখেছিল। আর এই দেয়াল দুটো করতে এক্সট্রা প্রচুর পরিমাণে খরচও হয়ে গেছে।
ছেলের আবদার কি আর করা যাবে, আমাদেরও শেষমেশ ভাবলাম যখন ভালোই লাগছে বলছে তখন করেই নিই। তো এই জন্য এই দুটো দেয়াল খালি রাখা হয়েছিল আর এখন করা হচ্ছে। তো তোমাদের কাছ থেকে দেখিয়ে দেবো যে রয়্যাল পেন্টটা করার পরে কেমন লাগছে দেখতে। সকালবেলায় দেখলেন না গরুটাকে আমি রুটি দিলাম, ও কি বলতো, ওকে রোজই সকালে আসে, ও বলে নয় অনেক গরুই আসে আমাদের এই দিকটাতে চড়তে। তো যখনই বলি দাঁড়া, আর ওরা ঠিক বুঝে গেছে, যেদিন যে আসে আমার দরজার কাছে এসে ওরা একটা করে হাঁক দেয়, আর রুটি আমি ওদেরকে একটা করে দিই, সেই জন্য ওরা মানে এখানে এসে দাঁড়িয়ে পড়ে। আর দাঁড়াতে যদি বলি ওরা দাঁড়িয়েই থাকে, তারপরে রুটিটা দিই, তখন ওরা রুটিটা খেয়ে চলে যায়। তো সেই মতো আজকেও এসেছিল। আমার শাশুড়ি মা আর হাজবেন্ড বাইরে ছিল, গরুটাকে দাঁড়াতে বলার জন্য বললাম, তা ওরা যথারীতি বলেছে। তারপরে রুটিটা খেয়ে ও চলে গেল। নিজের অনুভূতি দিয়ে যেটুকু দেখলাম বা শিখতে পারলাম বা বুঝতে পারলাম, তাতে মনে হলো এই রয়্যাল পেন্টটা করা খুবই কঠিন কাজ, কারণ এই যে কালারটা মারার সঙ্গে সঙ্গেই এটা করতে হবে, না হলে হবে না। আর শেষমেশ এই যে রয়্যাল পেন্টের লুকটা ছিল এটা।
টাটা। তুমি করো টাটা। টাটা। ঢিসু। টাটা। হ্যাঁ, এই তো হলো। আ কা কা, এইদিকে এইদিকে কা।
পুচকুটাকে নিয়ে আমাদের সকলের এখানে আদর চলছে। আর ওই ঘরে রয়্যাল পেন্টটা শেষ হয়ে গেছে, এখন এই ঘরে হবে। তো এই যে ওনাদের যে টেবিল আছে সেটাকে নিয়ে এসে সেট করছে, এর উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই কালারটা করা হবে। এখন বাজে প্রায় 2:30-এর কাছাকাছি। তো এই যে পুচকু সোনা ঘুমিয়ে গেছে, ওকে নিচে নামিয়ে নিয়ে এসে মশারি টাঙিয়ে শুয়ে দিয়েছি। আর আমরা এবার খাওয়া দাওয়া করব। আর ওই মিস্ত্রি দাদারাও খাওয়া দাওয়া করছে। তো এখানে আমার শাশুড়ি মা খেতে বসেছে, আর এই যে তার পাশে বসেছে আমার হাজবেন্ড।
শাশুড়ি মা সকলের আগে খেতে বসেছিলেন, তাই ওনার হয়ে গেছে, উনি খেয়ে বাইরে রোদে বসে আছেন। আর শেষে একটু টক পাতার চাটনি আর একটু করলা ভাজা করে নিয়েছিলাম। তো ছেলে সেগুলো খাবে না, ওকে একটা ইলিশ মাছ দিয়ে দিয়েছি, মাংস আর শাক দিয়ে দিয়েছি, ও এটা দিয়ে খেয়ে নেবে। তো আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের সকলে কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।